নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কড়াইশুঁটির কচুরি, তবে একটু ভিন্ন পদ্ধতিতে। এটা অনেক সহজ হবে নতুনদের তৈরি করতে। আসুন দেখে নিই কিভাবে আমি এই কড়াইশুঁটির কচুরিটা বানাই। প্রথমে কড়াইশুঁটিগুলোকে আমি বেছে নেব। আমি সবগুলো কড়াইশুঁটি বেছে ফেরত আসছি। আমি এই কটা ছাড়িয়ে নিয়েছি, আমার সব কটা ছাড়ালাম না, এই কটা ছাড়িয়ে নিয়েছি। এখানে দু কাপ কড়াইশুঁটি আছে, তো এই দু কাপ কড়াইশুঁটি দিয়ে আজকে আমি বানাবো। এবার একটা মিক্সির বাটিতে একে একে নিয়ে নেব এক টেবিল চামচ মৌরি, আড়াই ইঞ্চির মতো ছোট টুকরো করে নেওয়া আদা, ছয় সাতটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর স্বাদ মতো নুন আমি দুই চা চামচ মতো দিচ্ছি, এক চা চামচ চিনি আর ছাড়িয়ে রাখা মটরশুঁটি। একবারে যে কটা মটরশুঁটি ধরবে আমি সে কটা দিয়ে নেব, পরে বাকি মটরশুঁটিগুলোকে আবার দিয়ে পিষে নেব। আমি প্রথমে জল না দিয়ে একটু পিষে নিয়ে এসেছি। এবার একটু জল দিয়ে আবার ভালো করে ঘুরিয়ে পিষে নেব যাতে পেশাটা বেশ মিহি হয়ে যায়। আমি ভালো করে পিষে নিয়ে এসেছি, এখন একটা বাটিতে ঢেলে রাখবো। আর বাকি মটরশুঁটিটাও একইভাবে পিষে নেব, তবে পরের বারে শুধু মটরশুঁটি পিষবো, সাথে আর কোনো কিছু দেব না। আমি সবটা মটরশুঁটি পিষে বাটিতে ঢেলে নিয়েছি। এখন একটা প্যানে এক টেবিল চামচ সাদা তেল গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেলে ওয়ান ফোর চা চামচ হিং দিয়ে দেব আর আধা চা চামচ মৌরি দিয়ে দেব। ফোড়নটা তিরিশ চল্লিশ সেকেন্ড একটু নেড়ে নিয়ে বেটে নেওয়া মটরশুঁটিটা দিয়ে দেব।
এখন মটরশুঁটির পুরটা একদম ঢিমে আঁচে নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে। সব রকম মশলা দিয়েই আমি মটরশুঁটিটা বেটেছি, সুতরাং আর কিছু মশলা দেব না, শুধু ক্রমাগত নেড়ে যেতে হবে। বেশি মশলা দিলে কড়াইশুঁটির যে স্বাদটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর মুখে দিয়ে একটু দেখে নিতে হবে যে স্বাদটা ঠিক আছে কিনা। মটরশুঁটির পুরটা যখন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসতে থাকবে তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গেছে। আমার পুরটা তৈরি হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দেব আর পুরটা একটা বাটিতে ঢেলে রেখে দেব। এই পুরটা বানিয়ে আপনারা বেশ কিছুদিন ফ্রিজে রেখে দিতে পারবেন, কুড়ি পঁচিশ দিন ইজিলি এটা ব্যবহার করতে পারবেন। এবার আমি ময়দাটা মেখে নেব। তার জন্যে দেড় কাপ ময়দা আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি, আর আধা চা চামচ নুন, আধা চা চামচ গুঁড়ো চিনি আর দু চা চামচ তেল দিয়ে প্রথমে ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। যে কোনো কচুরি বানানোর সময় ময়ানটা খুব ভালো করে দিতে হয়, তাহলে কচুরি ভালো হয়। ভালো করে ময়ান দেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। একদম নর্মাল টেম্পারেচারের জল ব্যবহার করছি, আপনারা চাইলে হালকা ঈষদুষ্ণ জলও ব্যবহার করতে পারেন। আমি ময়দা ভালো করে মেখে নিয়েছি। মাখাটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এবার ময়দাটা ঢেকে মোটামুটি আধ ঘন্টা রেখে দিতে হবে। এই ব্যাপারটা স্কিপ করলে হবে না, কারণ ময়দাটা একটু রেখে না দিলে ময়দাটা সেট হবে না আর কচুরিটা ভালো হবে না। আমি ময়দাটা আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি বেলে নেব। আর আজকে কচুরিটা আমি একটা অভিনব পদ্ধতিতে বানাবো, যেটা একদম আনাড়ি হাতেও যে কেউ খুব সহজে পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। আমি আবারও এক মিনিট একটু ময়দাটাকে মেখে নিলাম। এবার প্রথমে ছোট ছোট লেচি কেটে নেব। সব কটা লেচি কাটা হয়ে গেলে লেচিগুলোকে হাতের তালুতে নিয়ে গোল গোল করে পাকিয়ে রেখে দেব। দেখুন, সব কটা গোল করে পাকিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা কিচেন টাওয়েল দিয়ে ঢেকে রাখবো। এগুলো যদি আমি ঢেকে না রেখে খোলা রেখে দিই তাহলে বাতাস লেগে কিন্তু ওপরটা শুকিয়ে যাবে আর ভালোভাবে বেলাও যাবে না, আর কচুরিটাও ভালো হবে না। এখন একটা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে লুচির আকারে বেলে নেব। একটা বেলা হয়ে গেছে, এটা আমি সাইডে তুলে রেখে আরেকটা লেচিও বেলে নেব। আর একটা লেচিও বেলে নিলাম লুচির মতো করে। এই লুচিটার উপরে পরিমাণ মতো মটরশুঁটির পুর দিয়ে দেব। আমি মোটামুটি দু চা চামচ মতো দিলাম।
আর পুরটা একটু ছড়িয়ে দিতে হবে, এক জায়গায় উঁচু করে দেওয়া চলবে না। এবার এর ওপর দিয়ে আগে থেকে বেলে রাখা লুচিটা দিয়ে সাইডগুলো এরকম আঙ্গুল দিয়ে একটু চেপে চেপে দেব। আঙ্গুল দিয়ে ভালো করে চেপে দেওয়া হয়ে গেলে আবারও বেলনি দিয়ে একটুখানি বেলে নেব। এবার একটা ধারালো কানা উঁচু বাটি নিয়ে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেভাবে বেলে রাখা কচুরিটা কেটে নেব। এতে করে প্রথমে লুচিগুলো যদি গোল করেও না বেলা যায় তাহলেও একদম পারফেক্ট গোল কচুরি তৈরি হয়ে যাবে। আর ভেতরে যে পুরটা ভরা হয়েছে সেই পুর ভরারও কোনো সমস্যা থাকবে না, আর লুচি ভেদ করে পুর বেরিয়ে আসারও কোনো সমস্যা থাকবে না। কেটে নেওয়ার পরে আরও একবার হালকা হাতে কচুরিটাকে বেলে নেব। আমি কড়াইতে আগে থেকেই খানিকটা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে বেলে রাখা কচুরিগুলো দিয়ে ভেজে নেব। আমাকে অনেকেই বলেন কচুরি লুচি এগুলো খুব ভালোভাবে ফোলে না, তার জন্য কি করতে হবে বলে দিচ্ছি। কচুরি যখন ছাড়বেন খেয়াল রাখবেন তেলটা যেন মোটামুটি গরম থাকে আর গ্যাসের আঁচটা যেন হাইতে থাকে। কচুরিটা তেলে ছাড়ার পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ভাজবেন। প্রথমেই কিন্তু কমিয়ে দেবেন না, তাহলে ফুলবে না। ফুলে ওঠার পর সঙ্গে সঙ্গে কমিয়ে দেবেন, তাহলে কচুরিটা পরে খাস্তা হবে। দেখুন কচুরিটা কীরকম ভালোভাবে ফুলে গেছে। এভাবে এপিট ওপিট দুপিটি ভালো করে ভেজে নিতে হবে, তারপর তুলে নেব। একটা আমার ভাজা হয়ে গেলে আমি এভাবে সব কটা কচুরি এক এক করে ভেজে নেব। কচুরিগুলো সব ভেজে নিয়েছি, একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো কচুরি হয়েছে। আপনাদেরকে একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দরভাবে সমস্ত পুরটা ভেতরে ছড়িয়ে গেছে। খুব সহজ পদ্ধতিতে এই কচুরিটা দেখানোর চেষ্টা করলাম যাতে যে কেউ আনাড়ি হাতেও একদম পারফেক্টভাবে এটা তৈরি করে নিতে পারেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। কচুরিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।